একটা গান লাগাই দে, মিউজিক লাগাই দে।
আমাদের আজকের এই যেমন খুশি ইভেন্টের প্রতিযোগী তাসনিমকে তার নানি বকশিস।
শুধু আরবি ছাড়া আমি আমার ভাই ও বোনের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে রাত জেগে বাংলা, উর্দু, ইংরেজি শিখলাম। তারপর আমি ভাবতে লাগলাম, মেয়েদেরও তো একটা অধিকার আছে পড়াশোনার, ছেলেদের পাশাপাশি। তাই আমি এগিয়ে আসলাম এবং আমার স্বামী কিছু অর্থ রেখে গিয়েছিল, সেই অর্থ দিয়ে কলকাতায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করি।
আজকে আপলোড দেবো সব।
সেই বিদ্যালয়ে ছাত্রছাত্রী ছিল কিন্তু আমি হতাশ হইনি।
আজকে আপলোড পাবি তোরটা।
আমি কিভাবে সকলকে সচেতন করেছি, আপনারা কি শুনতে চান? আপনি কি আপনার মেয়েকে পড়াশোনা করাতে চান?
জি, অবশ্যই, কিন্তু সেরকম পরিবেশ পাচ্ছি না।
সেজন্য আমি পরিবেশ তৈরি করে দিয়েছি, কলকাতায় একটি বিদ্যালয় তৈরি করেছি এবং আমাদের রাইট স্কুলে একটি উত্তম পরিবেশ। আমাদের পরিবেশে পড়াশোনা করার জন্য নারীদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমি এভাবে নারীদের আমি সচেতন করতে লাগলাম এবং নারীদেরকে বললাম, তোমরা এগিয়ে চলো, এগিয়ে চলতে হবে, পড়াশোনা করতে হবে, ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে এগিয়ে চলতে হবে।
কৃষক, আমাদের মঞ্চে এই পর্যায়ে যেমন খুশি সাজর যে অংশগ্রহণকারী, সে হচ্ছে আমরা কি নাকি? সজোরে একবার বলি তো, কে হাজির হয়েছে? কৃষক। হাতে কি? কাঁচি নাকি? আর আরেক হাতে কি আছে? ধানের শীষ। এই যে ধান কাটতেছে দেখো, স্টেজের যত ধান আছে সব কাইটে শেষ করে ফেলতেছে। আমাদের এই আজকের এই কৃষকের জন্য সজোরে একটা হাততালি হবে না? জোরে চিৎকার হবে নাকি? আক্তার, ষষ্ঠ শ্রেণী।
আসসালামু আলাইকুম। তোমরা কি জানো, আর কিছুদিন পরেই শীত আসবে। করোনা ভাইরাস তো আছেই, তার সাথে সর্দি, হাঁচি, কাশি সব চলে আসবে। তো এই জন্যেই আমাদের টিস্যু রাখতে হবে। যখনই হাঁচি বা কাশি আসবে, তখনই মুখ ঢেকে রাখতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, হ্যান্ড ওয়াশ করতে হবে। হ্যান্ড ওয়াশ কিভাবে করে তোমরা জানো?
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
পাশাপাশি উপস্থিত হয়েছেন গ্রামীণ প্রি ক্যাডেটের সম্মানিত অধ্যক্ষ।
পিঠা রাখবেন, পিঠা, পিঠা রাখবেন, পিঠা, অনেক রকমের পিঠা, খেতে খুব স্বাদ। পিঠা কে রাখবেন? স্যার, পিঠা রাখবেন কেউ? পিঠা, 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 পিঠা। এক প্যাকেট 10 টাকা।
কি পিঠা আনছো তুমি? কি পিঠা?
পুলি পিঠা, ডিম কুলি পিঠা, খাজের পিঠা, তিলের পিঠা, কোনটা রাখবেন? খুব স্বাদ খেতে।
পিঠা কত?
সবগুলোই 10 টাকা করে।
পিঠা আমারে দাও, টাকা জহির স্যারের নাও।
ঠিক আছে।
এই পারফরমেন্সের জন্য কি করতালি নাই? আর পিঠা কেনার মতো কি টাকা নিয়ে আসেন নাই?
কি, আমাদের অডিয়েন্সরা কি পিঠা কিনতে যাচ্ছেন না?
না, মাইক।
শুরু করবো? পাশে পাশে ময় মুরব্বি যে আছেন যেথায়, সত্যি কথা হায় এ অন্ধ কালা কয়, জগৎ নামের স্টেশনে কারু থাকার নাই, ও কারু থাকার নাই। এই স্টেশনে ভাই একবার আইসা থাইকা যাইবা এমন হবার নয়, সবার যাইতে হয় এক নতুন ঠিকানায়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারু নিস্তার নাই, ও কারু নিস্তার নাই। না হইলে মমিন ভাই, ও আমার আল্লাহ নবীজির নাম, ও আমার আল্লাহ নবীজির নাম, কয়টা ভিক্ষা দিয়া যান, দান করিলে মান কমে না, কয়টা ভিক্ষা দেন, কয়টা ভিক্ষা দেন। মাগো, না দিলে কি খায়া বাঁচমু? ভিক্ষা তো করা লাগবো। মাগো, কয়টা ভিক্ষা দেন না? কয়টা ভিক্ষা দেন না গো? কয়টা ভিক্ষা দেন? 2 দিন রাতে কিচ্ছু খাই না, জিপুত লইয়া কেমনে থাকবো? কেমনে থাকবো জিপুত লইয়া? কয়টা দিয়া না দিলে কি লইয়া থাকবো?
দর্শক কি জিমে গেছেন নাকি?
কয়টা ভিক্ষা দেন না, কয়টা ভিক্ষা দেন, দুই দিন রাতে কিচ্ছু খাই না।
এই বুড়ি, আপনার বাড়িতে কে কে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে? ছেলে কি আপনাকে খাবার দেয় না?
ছেলে ছোট, আমার মেয়েটা বড়, বিয়ে দেওয়ার জন্য তো টাকা লাগবে।
ও, তাই। কয় বছর যাবত ভিক্ষা করতেছেন?
3-4 বছর যাবত।
ও, তা আর কতদিন করবেন?
করন লাগবে না, ছেলেটারে মাতালে নিতে হইব, মাইয়াটারে বিয়া দেওয়ার লাগবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো বেশি বেশি ভিক্ষা করেন না, কাম করার চেষ্টা করেন, বুঝছেন কি?
ও, করমু, অনেক তো ভিক্ষা করে লই।
হাততালি! অসাধারণ পারফরম্যান্সের জন্য কি সজোরে করতালি হবে না? এই পর্যায়ে হাততালি! সাউন্ড হবে, সাউন্ড। হাততালি!
সবাই তো ঝিমিয়ে থাকলে চলবে না।
স্যার, এনে সিরিয়ালে দাঁড় করাইলাম সব।
সবাই অ্যালেক্সের জন্য জোরে হাততালি।
এই মাইক্রোফোনটা দেন না, মাইক্রোফোনটা দেন না।
ফুল নিবেন, ফুল, ফুল। ফুল নিবেন, ফুল, ফুল নিবেন, ফুল। স্যার, একটা ফুল নেন না, স্যার, একটা ফুল নেন, স্যার, একটা ফুল নেন। 20 টাকা, 30 টাকা। 20 টাকা, 30 টাকা।
এটা 50 টাকা।
স্যার, একটা ফুল নেন।
তো তুমি ফুল বিক্রি করে চলতে পারো?
জি।
সংসার কিভাবে চলে?
ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে?
জি।
তোমার সংসারে কয়জন আছে?
তিনজন।
তিনজনের সংসার তুমি ফুল বিক্রি করে চালাতে পারতেছো?
জি।
আচ্ছা, ধন্যবাদ।
হাততালি।
ফুল নেবেন? ফুল, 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 স্যার, একটা ফুল নেন না।
ফুল বিক্রি করে সব টাকা নিয়ে নেবে আজকে।
তোমার কি নাম?
আমার নাম তাসফিয়া তাবাসসুম।
তুমি ফুল দিয়ে কতদিন ধরে বিক্রি করতেছো? ফুলের ব্যবসা কতদিন তোমার?
2 বছর।
তুমি কি এই ফুল নিয়ে পাশাপাশি লেখাপড়া করো না শুধু ফুলই বিক্রি করো?
লেখাপড়া করি।
লেখাপড়া কোন ক্লাসে করো?
6-এ।
তো তুমি লেখাপড়াটা ঠিক মতো করো, ফুল বিক্রি করা ছাড়া তোমার লেখাপড়াটা চালাতে অসুবিধা হয় না ফুল বিক্রি করলে?
গরিব মানুষ, পেটের দায়ে করতে হয়।
তোমাকে যদি রায়ন আইডিয়াল স্কুলে ভর্তি করানো হয়, তোমাকে যদি রায়ন স্কুলে ফ্রি পড়ানো হয়, তুমি কি পড়বে?
জি।
রায়ন আইডিয়াল স্কুলের কলেজে তুমি কি ফ্রি পড়তে চাও? তোমাকে সম্পূর্ণ ফ্রি পড়াশোনার ব্যবস্থা করে দিবে আমাদের জহির স্যার। তুমি ফুল বিক্রি করে তোমার সংসার চালাও, যেহেতু তোমাকে আর অন্য স্কুলে পড়তে হবে না, তুমি রায়ন আইডিয়াল স্কুলে অবশ্যই সুযোগ পাবে।
হাততালি দেন সবাই।
ধন্যবাদ তোমাকে।